হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত NTRCA এর নিয়োগ বিজ্ঞপ্তি আসছে খুব শীঘ্রই, বলা যাচ্ছে আগামী সোমবারই হতে পারে এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ। অর্থাৎ এক লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হতে পারে সোমবার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখের বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী সোমবার ষোলোই জুন প্রকাশ করা হতে পারে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হবে বাইশে জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখা শর্তে সংস্থাটির এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে আগামী সোমবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আবেদনের সুযোগ পাচ্ছেন না পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন না পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনকারীরা। সনদের মেয়াদ তিন বছরের বেশি হলে ওই নিবন্ধনকারীও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে NTRCA এর সচিব A M M Riazu Riya Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের নীতিমালা পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের এমপিও নীতিমালা বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এক লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি যে NTRCA যে বিজ্ঞপ্তি আসছে সেটা সম্ভাব্য তারিখ আগামী সোমবার, এবং সোমবার হলেও আগামী বাইশ তারিখ থেকে তার আবেদন শুরু হবে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে। এবং বাইশ তারিখে আবেদনটি আপনারা কিভাবে করবেন, কি কোন লিঙ্কের মাধ্যমে করবেন, কখন থেকে করা যাবে, কত টাকা প্রয়োজন হবে তার বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবার আগে তো আপনাদের কাছে সেই বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।